ওগো গেদুর আব্বা, হনছেন? একটু এদিকে আন।
কি?
ওগো হুনছেন, একটা শুভ খবর আছে।
অনেকদিন পর আবার তোমার কি শুভ খবর?
তোমার দ্বারা আমি কইতে পারি, তুমি আবার কেউর দ্বারা কবা নাকি?
এও আজকে রাত আইছে, এক ফিরো আল্লাহর নামটা লইছো, এর আগেই কও কেউর ধরে কবা নাকি? কি কবি?
হনো, মগো অভাবের সংসার, মুই সব সময় আল্লাহর নাম মনে মনে লই। গতকাল মুই যেকালে হইছি, এই হইতে মুই আল্লাহ বিল্লাহ হরতে হরতে ঘুমাইয়ে পড়ছি।
এখন তুই কি কবি ক?
তুমি আমার দ্বারে কথা দাও যে কেউর দ্বারে কবা না, আর যদি কেউর দ্বারে কও লে তোমার আদরের কইতুরি আর বাচ্চা থাকমু না, 3 দিনের মধ্যে মারা যামু।
এমন কথা, এত দূরের কথা, কি কও দেহি, কেউর ধরে কমু না।
তুমি আমারে শুয়ে কও দেই।
আহারে, আমার আবার ছুঁইয়ে ক লাগবে? আমার সোনা পাখি, তোতা পাখি, কও দেহি তুমি কি কবা, কও দেহি।
অনুতয় গ্যাসের আইতে মুই যে সময় হইছি, হইয়া আল্লাহর দ্বারে কই, মগু কি এমন কষ্টে কষ্টে জীবন যাইবে হে আল্লাহ? মগু কি কোনোদিন ধন সম্পদ দেবা না এ মাবুদ? মোরা কি এমনই থাকমু সারা জীবন? কত মানের কত কিছু দাও হে আল্লাহ। এ মাবুদ, তোমার বান্দার লগে কি দয়া মায়া নাই? এই চিন্তা হরতে হরতে মুই এরপর ঘুমাইয়ে পড়ছি। তাহার মুই ঘুমাইয়ে ঘুমাইয়ে হপনি দেখি কি সাদা দাড়িয়ালা, মাথায় হলদিয়া কাপড় পেঁচান্যা এক লোক কয় কি, এ কই তুরি, তুই আর কান্দিস না।
শোন কইতুরি, যে কোনো শুক্রবার তোর স্বামীকে খালের পারে আতাইয়া মাছ ধরতে যাইতে কবি, আর সব জঙ্গলের মধ্য থেকে যদি কেউ নাম ধরে ডাক দেয় তবে তাকে সেখানে যেতে বলবি। আমি যা বলবো তুই তারে তাই করতে বলবি, তাইলে তোকে আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। আর শোন, এই কথা যদি আর কারো কাছে বলিস তবে তুই আর তোর স্বামী 3 দিনের মধ্যে মারা যাবি।
হনো, তুমি এই কথা কেউর দ্বারে কবা না। তোমারে লইয়ে কিন্তু মুই অনেক চিন্তা করি।
না না না, এক কথা কেউর দ্বারে কওয়া যাইবে না, আর তুমিও কেউর দ্বারে কবছো।
না।
খবরদার খবরদার, এক কেউর দ্বারে কওয়া যাইবে না। ও কই তুরি, আমার পক্কাটা, আমি একলা যে মাছ ধরতে যামু, মোর তো ডর হরে, তাহলে মোরা দুইজনে যাইতে পারি না।
ওরে জান, তুমি তো মোর ভাই, মোরেও মারবা। তোমার কি জীবন জৈবনের মায়া দয়া নাই? মোর দ্বারে কইছে তোমারে যাইতে, আবার তুমি গও মোরেও যাইতে।
হ্যাঁ, মোর একটু মনে আনলে না, খায় বা না খায় দুইটা পরাণ একখানে থাহে। সোনা পাখি মরিয়ার বাসি মুই যামনে।
হনো সাদের পায়রা, তুমি তো এল্লা যাবা, মোর তো পরানটা ছটফট করে। এর লেগে মুই তোমার দ্বারে কইতে চাইলাম না। ওই বেড়েই ছোট্ট ভাই হাজিয়া ভাই মাঝিয়া ভাই যে সময় খালে মাছ ধরতে যায়, তুমি হ্যাগো লাগে এই সময় যাবা। কপালে যা আছে এইয়া তো হইবি।
হয় সোনাটা, হেইয়েই অগলাগে যামনে।
ও ছোট্ট ভাই, ও ছোট্ট ভাই, একটু হনেন। আমেরা কাইগো যেকালে খালে মাছ ধরতে যাইবেন, এই গেলে মগো ওই গেদুর বাপেরে একটু বুলাইয়ে লাগরে লই যাইয়েন। মোরা হাঙ্গা দিন খালি ভাত খাই, আর আমেরা মাছ দে ভাত খান। আমেরা যাইবেন কোন সময়?
হয়, ও মাছ ধরতে যাইবে নাকি ওই আলিশিয়া? তোমরা হুদো ভাত খাবা না খাবা কি? তোমার হোকার পাশে পাশে থাই।
না ছোট্ট ভাই, আম্মে মাঝে ভাই দ্বারা একটু কইয়েন, এ জানো মগো গেদুর বাপেরে একটু যাওয়ার সময় বুলাই লইয়ে যায় লগে।
হ্যাঁ দ্বারে কওয়া লাগবে না, মোরা জালে জামু এইসব বলাই লই যে মনে।
ওগো হনু, ওই মুই ছোট্ট ভাইগো দ্বারা কই আইছি, হেরা কাইগো জেয়ালে মাছ ধরতে যাইবে, তোমারে বলাই লই যাইবে হেরা।
মোরে বলাইয়ে নেবে তো?
আয়, বলাইয়ে নেবে তোমারে। তুমি হেই গেলে অলে জোগাড় হইয়ে থাকো, হেরা যাওয়ার সময় বলাই নেবে তোমারে।
ঠিক আছে, ঠিক আছে।
এ কুতুব আলী, আলিশা হালা ফলা ঘুমাইয়া উঠছো?
এ কুতুবিয়া, পান্তা বাট্টা খাইছো? তরতরিয়ায় তরতরিয়ায়।
এবারা ও সিধে হালার ফালায় যাইবে নাহি, ও দরবানে ডৌয়ার মা।
এ না বয়ে উই দেই বাইরে আইছে। এবারা বান্ডো টান্ডো আনছো তুই দিয়ে কাল হু দোয়া।
ওই মোর বান্ডো টান্ডো লাগবে না, মুই যা পামু এ ট্যাঙ্গুরে হরিয়াও আনা যাইবে।
এ তোরা পেশাল পুড়িস না, বুঝ যার যা ভাগ্য আছে হে হ্যাঁ পাইবে না, এত পেশাল পড়ো কা তোরা।
ল ল মাছ ধরতে ল।
এ বড়া যাও কই তোমরা?
কোথায় যাই এই বোঝো না,
এ বড়া আমার ওখানে যাও দো, ওখানে যাও দো, ওখানে যাও দো, তোমরা লাড়াও সরাও আশেপাশে আতাও, ঘটনাটা কি?
তোমার যাও আমরা মাছ ধরতে পারবো না, তোমার যাওয়ার জন্য নাকি?
তোমাকে তোমাকে জ্বালায় এক পা মাছও আমরা খাইতে না কোনো সময়।
তুমি হাঙ্গা খালে যাও দিয়ে বইছেন, আমরা মাছ ধরবো না তাই না?
হ্যাঁ না না, আমার যাওয়ার পাশে আতা পাঠাতাম না, সোজা কথা কই দিলাম।
না তোমরা যাও বসে যাই না আমরা,
সরকারি খাল সব জায়গায়।
হ্যাঁ যাই যাও, আমি যাও দিছি।
আবার তোমার যে মাছ ধরলে হাতে কি
তোমার ঝাড় ধরে আমরা আতাইও না।
তোমরা নেতো মাছ ধরবা কে কি পাইছো কি?
ধরবো না, খালে মাছ তো ধরবো।
খালে তো মাছ ধরতেই হইবে মোর।
না না, আমার যার পাশে আতাবা না তোমরা।
তোমার
না তোমার ঝাড় বসে তো আমরা আতাই না, আমরা তো আতাই
না আমার যার পাশে আতাবা না।
ভাই হলে আমার একটা কথা হলো, তোমার যার বসে যখন আমরা যাই তুমি সন্দেহ করো, তুমি যে যার বই থাও যাও
হ্যাঁ কও। না হ্যাঁ আমি দেখছি না তোমরা ধরো হইন্দা।
আন্দাজ যে কথা কইও না, বুঝছো?
হ্যাঁ তাই ঠিক আছে যাও।
আল্লাহ আন্দাজ যে কথা কইছি।
আমার যার পাশে আতা পাঠাবো না, খবরদার।
তোমার ঝাড় বসে আমরা আতাই না।
আমি যাও দিছি নেত ওনারা মাছ ধরবে, আমি একটা মাছ একদিনও খাইতে পারবো না। হ্যাঁ একালে মগের মুল্লুক পাইছে।
উনি একখান যাও ফুটাইছে, উনি যাওতে মাছ ধরা যাইবে না।
কুতুব আলী, কুতুব আলী, কুতুব আলী।
এ মাছ পাইছো মোড়?
এবারটা এ কুতুবের দি দেই ঠিক না।
পাইছি তো কয়।
বেটা কি কো?
কি কয়? আয়
কুতুবের মোগলাকে মাছ ধরতে হইলে না
দেখ দি, ওই দিকে নামলে দেখলাম, আবার গেলে কই?
হয়।
ও তো মোক লাগে ইয়াললে।
এ কুতুব,
এবারটা শয়তানে টয়তান ধরছে নাই।
এ গেলি কুমে?
কি কয়? এই নি তো আললে।
আইলাম একসাথে। আরে আল্লাহ, আরে মাবুদ, আর বউরে যাইয়া কি কমো আনে। আরে মাবুদ, আইলাম একসাথে।
আরে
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 বেড়া,
মাবুদ,
আল্লাহ কি হইলে।
একটা টেনশনেই পড়িয়ে গেলাম।
আরে আর বউরে যাইয়া কি কমো আনে আল্লাহ।
আরে
না না, যাই।
ওরে বাবা,
ওরে বাবা, ওরে মাফ করে দেন, ওরে মাফ করে দেন। বাবা, মোর পরানটা ভিক্ষে দেন, মোরে মারবেন সেন, ওই বাড়ি একটা পোলা থুই গেছি, মোরে মারবেন সেন, মারবেন সেন।
কুতুব আলী, তুই ভয় পাইস না, আমি যা বলি মন দিয়া শোন। তুই এখান থেকে যাওয়ার পথে একটা শৈলা গাছ দেখতে পাবি, আর ওই শৈলা গাছের গোড়ায় একটা ধনরত্নের কলসি দেখতে পাবি। সেই কলসিটা বাড়ি নিয়ে যাবি। বাড়ি নেওয়ার পরে ওর মধ্যে ধনরত্ন যা পাবি, আর সেই ধনরত্ন বিক্রি করে তোর সংসার সুখের করে তুলবি। আর আমার কথা মনে রাখিস, সৎ কাজ করবি, তোর স্ত্রীকে ভালোবাসবি, গরিব দুঃখী মানুষকে ভালোবাসবি। আর আমার এই কথা তুই কাউকে বলিস না। এই কুতুব আলী, দে দে আমাকে কথা দে।
না না বাবা, আপনি যা কইবেন হেই মুই হুনমু, হেই মুই হুনমু।
যা, তুই সামনের দিকে যা, আর পিছনের দিকে তাকাবি না।
বাবাই কই? বাবাই উদাও। কই তুরি, কই তুরি?
তুমি যা কইছো এই।
এই সব সোনা। ওগো স্বামী, অহম তো মগো সৎভাবে রাখ্যে বান্ধে খাইতে হইবে।
তোমার হপনে দেওয়াটা তো পুরনই হইছে, একটু মোরা নাচি।
ওই পুরো এককালে ডন।